নমস্কার, RevSportz বাংলায় আপনাদের স্বাগত। ইন্ডিয়ার প্রেস কনফারেন্স সমাপ্ত, নেট সেশন সমাপ্ত, অস্ট্রেলিয়ার নেট সেশন সমাপ্ত। কালকে অধিনায়ক Pat Cummins press conference address করবেন ahead of the Boxing Day Test, India versus Australia, series 1-all, all set to play for. Debashis Sen এই মুহূর্তে আমার সঙ্গে। মামা, 5 takeaways, let's pick from the Australian nets. You go, number 1.
অবশ্যই Travis Head, কেননা দেখো, ট্রাভিস হেডের একটা ইঞ্জুরি কনসার্ন তো ছিলই এবং leading up to the Boxing Day Test এখনও কিন্তু সুনিশ্চিতভাবে কেউ বলতে অস্ট্রেলিয়ান ক্যাম্প থেকে অন্তত অফিসিয়ালি জানানো হয়নি, কিন্তু অনুমান করা হচ্ছে যে Travis Head will be fit to be available, will be available for the Boxing Day Test. কেন আজকে অ্যান্ড্রু ম্যাকডোনাল্ড, তুমি প্রেস কনফারেন্সটা ছিলে, সেখানে কিন্তু অ্যান্ড্রু ম্যাকডোনাল্ডস একটা আপডেট দিয়েছে যে মেডিকেল টিম এখনও কিন্তু অফিসিয়ালি জানানি, বাট এক্সপেক্টেড, যেহেতু আজকে Travis Head দীর্ঘক্ষণ আজকে ব্যাটিং করেছে ইন the middle এবং আজকে গতকাল Travis Head কিন্তু প্র্যাকটিসে অস্ট্রেলিয়ান টিমের সঙ্গে এসেছিল ঠিকই, কিন্তু ইনডোরে সময় কাটায়। সুতরাং এটা একটা ইন্ডিকেশন যে আর হবে নাই বা এখন Australia will definitely try and play Travis Head because he has been the difference among both the teams as far as the batter is concerned. কেন Travis Head যে ফর্মে আছে, একমাত্র he has looked the batsman on form for Australia. সুতরাং ট্রাভিস হেডকে ডেফিনেটলি অস্ট্রেলিয়া খেলাতে চাইবে for Boxing Day Test, because ও যে আগ্রাসী মনোভাবটা আনে, যে আগ্রাসী ব্যাটিংটা করে, তাতে কিন্তু Australia will feel confident if he's there in the middle order.
Number 2, most importantly আমার মনে হয় we have to talk about Scotty Boland, কারণ স্কট বোল্যান্ড মোটামুটি আজকের পরে all set to play the Boxing Day Test. Josh হেজেলউডের জায়গায় তিনি আসবেন। ভুলে যাবেন না, স্কট বোল্যান্ড ভিক্টোরিয়ার হয়ে খেলেন, মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ড তার হোম গ্রাউন্ড, অ্যাশেস ডেবিউ এখানে, দুর্দান্ত পারফরমেন্স। এবং Scott Boland has a stellar record against India. WTC final 2023 সালে মনে করুন, অ্যাডিলেডের পিঙ্ক বল টেস্ট মনে করুন, যখনই স্কট বোল্যান্ড সুযোগ পেয়েছেন নিজেকে উজাড় করে দিয়েছেন। এবং মামা, যেটা আমরা দেখলাম, স্কট বোল্যান্ড যখনই নেটে বল করছেন আধ ঘন্টা 35 মিনিট অ্যাটলিস্ট টানা বোলিং করছেন। So he is focusing on bowling 8-9 overs long spell. আজকেও দেখলাম নিরন্তর এবং ফাঁকা নেটে বল করছেন, আলাদা করে কাউকে বল করেননি, ফাঁকা নেটে বল করছেন। একটা বিশেষ লেন্থ, যেটাকে আমরা বলি ন্যাগিং লাইন, সেই লাইন আর লেন্থ কিন্তু বারবার হিট করেছেন। So Scott Boland definitely my take away number 2, all set for Boxing Day Test in place of Josh Hazlewood.
Number 3 যদি আমরা বলতে হয়, তো অবশ্যই আমাদের বলতে হবে যে স্যাম কনস্টাস। অবশ্যই Australian team, he is all set to make his debut in the Boxing Day Test. কিন্তু এই প্লেয়ারটাকে নিয়ে আমি বলবো যে এই টিনেজারটাকে নিয়ে, কারণ he is only 19 years old, New South ওয়েলসের হয়ে খেলে, সিডনির হয়ে খেলে, কিন্তু huge expectations revolving around Sam Konstas ahead of the Boxing Day Test match. কেননা এইরকম একটা বাচ্চা ছেলেকে এরকম একটা যেখানে series 1-all, remember series 1-all, everything to play for, সেখানে স্যাম কনস্টাসকে আনাটা নির্বাচকরা, অস্ট্রেলিয়ান সিলেকশন কমিটি কিন্তু তার উপরে ভরসা রাখছে এবং the way he batted in the nets spoke volumes about his confidence as a youngster. যদিও আজকে অস্ট্রেলিয়ান টিমের নেটসে যেটা বলার মতন বিষয় হলো, he did not face the
স্টার্ক, কামিন্স কাউকেই ফেস করেননি।
নিউ বল এবং স্টার্ক কামিন্সকে ফেস করেনি, কিন্তু he did face the likes of Scott Boland. এবং যেটা আমাদের তৃষা আমাদের যেটা ইনপুট দিল সেটা হলো দুটো সাইডে কিন্তু একদিকে কিন্তু মিচ মার্শ ব্যাটিং করছিল এবং একদিকে মার্নাস লাবুশেন ব্যাটিং করছিল এবং they were constantly egging him on, constantly okay confidence দিচ্ছিল, আত্মবিশ্বাস যোগাচ্ছিল যে কোনো লুজ শট খেললেই তো অবভিয়াসলি স্যাম কনস্টাস এবং বিশেষ করে নেথান ম্যাক্সুইনি কিন্তু সেই রকম কনফিডেন্স কিন্তু দেয়নি যে তিনটে টেস্ট ম্যাচ হয়েছে তাতে কিন্তু, তাই জন্যই কিন্তু অস্ট্রেলিয়ান সিলেক্টররা কিন্তু স্যাম কনস্টাসকে নিয়েছে এবং hopefully they Australia will definitely want the start they are looking for. কীরকম যেটা ডেভিড ওয়ার্নার দিয়ে থাকতো যে অ্যাটাকিং একটা স্টার্ট, কারণ অস্ট্রেলিয়া ইন নো টাইম আমরা দেখেছি লাস্ট তিনটে টেস্ট ম্যাচে যে they lost one or two wickets, যেখানে স্কোর হ্যাঁ 13 সেরকম কিছু হয়নি। So third talking point for me will have to be Sam Konstas.
4 নম্বর, আজকে যদি আপনারা মিচেল স্টার্ককে অস্ট্রেলিয়ান নেটে বল করতে দেখে থাকেন তাহলে আপনারা সৌভাগ্যবান। তৃষা ক্যামেরার পেছন থেকে মাথা নাড়ছেন appreciation. Debashish Sen watched it from very close quarters. He captured all the visuals for you. As we speak, we will have the visuals on screen for you. What a fascinating spell. এবং Mitchell Starc by far the best in business. Interesting যেটা, ইন্ডিয়া কিন্তু স্টার্কের কোনো সিমুলেশন তৈরি করে প্র্যাকটিস করতে পারছে না, কারণ অস্ট্রেলিয়ার যে বাঁহাতি নেট বোলার, অবভিয়াসলি মিচেল স্টার্ককে ম্যাচ করা তার পক্ষে সম্ভব নয়। স্টার্কের ওই হাইট, ওই অ্যাঙ্গেল এবং আজকে ওই রেড চেরি, ওই রেড কুকাবুরা স্টার্কের হাতে কথা বলছিল। নিজের ইচ্ছে মতো স্টার্ক ওটা বাইরে নিয়ে যাচ্ছিলেন, ভেতরে ঢোকাচ্ছিলেন। থ্রি কোয়ার্টার লেন্থ বলুন, গুড লেন্থ বলুন, ফুল লেন্থ বলুন, মিচেল স্টার্ক জানেন হেজেলউড নেই, তিনি আর কামিন্স হয়তো নতুন বল শেয়ার করবেন, সিংহভাগ দায়িত্ব তার উপর থাকবে। পিঙ্ক বল টেস্টে দুর্দান্ত খেলেছেন ইন্ডিয়ার সঙ্গে। Mitchell Starc is all raring to go on 26th of December in the Boxing Day Test, and watch out the Indian openers. You have got a task with Mitchell Starc with the red Kookaburra in hand.
অবশ্যই last but not the least, যে পঞ্চম যে টকিং পয়েন্ট, অবশ্যই we have to talk about the Boxing Day Test. অবশ্যই যে অ্যাটমসফিয়ারটা থাকবে, 90,000 sold out crowd on day one, সেখানে কিন্তু Australians will also come in numbers as much as the Indians, কেননা এখানে অনেক অনেক বহু ইন্ডিয়ান ডায়াসপোরা থাকে এবং তারা মাঠ ভরাবে ডেফিনেটলি। তবে don't count out the Aussies, because Christmas, ক্রিসমাসের পরের দিন Boxing Day is a festive day celebration এখানে এই বিশেষ করে মেলবোর্নে। সুতরাং there will be fans who will come in numbers to cheer the likes of Scott Boland এবং প্যাট কামিন্স, মিচেল স্টার্ক। সুতরাং the entire atmosphere surrounding the Boxing Day Test, I think it will cheer up the Australian as much as the Indian fans will back the push for the Indian team.
Indian final net session done. Rohit Sharma press conference done. Australia probably the final net session done. কাল অপশনাল নেটস এবং তারপর
এবং আমরা একবার যাওয়ার আগে একবার শুনে নেবো অ্যান্ড্রু ম্যাকডোনাল্ড ঠিক কি বলেছে।
Yeah, he's been very similar to what I've seen on the outside with him. So composed, relaxed, knows his game, in a good place at the moment. So he'll play Boxing Day, so we'll get that one out of the way.
What's he shown that suggests that he's going to be ready? This is really a huge, huge match. It's the Cauldron's Boxing Day 1-1 series.
Yeah, I mean, we said from the get-go when leading into the summer that we wouldn't shy away and age was no barrier. And what he's shown is a array of shots, the ability to put pressure back onto opponents. Yeah, and he gets his opportunity. So we're really excited for him. Boxing Day, the biggest stage, you may as well get that one out of the way early.
The batting lineup?
Yeah, I think both, as I said before, both batting lineups have struggled. I think that's full credit to both bowling lineups. And the surfaces have probably lent themselves to ball dominating batting. And that's no different to the previous summers we've had here. So, yeah, I mean, India's got a dangerous batting lineup. I think there'll be a recalibration somewhere in the next couple of test matches for both batting lineups. And I think the key thing is once you're in, and as we saw with Steve and Travis at the Gabba, like once you get an opportunity and get in, you can't afford to expose a new batter, and they were able to elongate that partnership, which basically gave us control of the game. So that's going to be the challenge when someone gets in, just go big. Play. So that's what we're preparing with left arm spin. What do I make of the surface? It looks pretty similar to the previous few years. It's going to be a big decision though come the day of the game, I think. I think traditionally it's been bowl first, but with the heat around, and it looks similar, but it's probably a little bit better than what it has in previous years. So decision for the captains to make the toss, I think.
এবং তারপর যেটা বলছিলাম, অধিনায়ক প্যাট কামিন্সের প্রেস কনফারেন্স কালকে। Four boxes ticked, all ready for 26th of December, Boxing Day Test, Melbourne Cricket Ground. 8 people from RevSportz, একসঙ্গে ইংরেজি, বাংলা, হিন্দি তিনটে স্ট্রিম আপনি দেখবেন, pre match, lunch, post match show, including all the visuals captured by this man, exclusive, breaking and more. Keep watching all RevSportz platforms for more. Thank you so much.